কোরআন হাদিস দ্বারা একটি বিষয় পরিপূর্ণ স্পষ্ট যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন তার দিদার দেওয়ার জন্য দুনিয়ার জমিন থেকে একদম সাততমক আসমান জমিনের উপরে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের মধ্যে মেরাজের দিন নিয়ে গিয়েছিলেন। এই ঘটনাটা কোরআনে হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, কিন্তু এই ঘটনাটা আল্লাহ রব্বুল আলামিন এই বিস্ময়কর ঘটনা কোন দিন ঘটিয়েছিলেন, কোন তারিখে, কোন সময়, কোন দিনে আল্লাহ তাআলা এই ঘটনাটা ঘটিয়েছেন, এই দিন তারিখটা নির্ধারণ নাই। এটার মধ্যেও আল্লাহ রব্বুল আলামিনের একটা কল্যাণ রয়ে গিয়েছে। যেরকম ভাবে লাইলাতুল কদরটা আমাদের সামনে নির্ধারিত দিন নয়, ঠিক তেমনি ভাবে শবে মেরাজ কোন দিন হয়েছিল এই দিনটাও আমাদের কাছে নির্ধারিত নয়। কিন্তু কিভাবে হয়েছে, কোন বাহনের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন, কোন আসমানে কোন নবীর সাথে কিভাবে দেখা কথাবার্তা হয়েছে, আহাদিসে মুবারকের মধ্যে পরিপূর্ণ স্পষ্ট বর্ণনা করে দেওয়া আছে। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের সূরাত বানী ইসরাঈলের এক নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। পবিত্রতা বর্ণনা করতেছি ওই মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য যিনি তার বান্দা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে গিয়েছেন। এরপরে আল্লাহ রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এরপরে সিদরাতুল মুনতাহা, লৌহ, আরশ, কুরসি, জান্নাত জাহান্নাম ঘুরিয়ে আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত নিয়ে গেছেন। বলেন সুবহানাল্লাহ। কিভাবে নিয়ে গিয়েছেন? বুখারী শরীফের তিনশত উনপঞ্চাশ নম্বর হাদিস, অনেক লম্বা হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে হাদিস বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফুরিজা আন সাকফি বাইতি ওয়া আনা বিমাক্কাতা, আমি মক্কা মুকাররমায় আমার ঘরের মধ্যে শোয়া ছিলাম, হঠাৎ করে দেখলাম আমার ঘরের ছাদটা ফেটে গেছে, খুলে গেছে। বলেন সুবহানাল্লাহ। ফানাজালা জিব্রাইল, তারপরে জিব্রাইল আলাইহিস সালাম ওই ছাদ দিয়ে ঘরের ভিতর ঢুকছেন। জিব্রাইল আলাইহিস সালাম কি ওই দিন প্রথম নবীর কাছে আসছেন না তার আগেও আসছিল?
তার আগে অনেকবার আসছে, কিন্তু ছাদ ফেটে কোনোদিন আসে নাই, সব সময় দরওয়াজা দিয়ে আসছেন। আজকে ছাদকে ফেটে কেন আসলেন? যে জিবরাইল আলাইহিস সালাম নবীকে এটা বোঝানোর জন্য যে নবী, প্রতিদিন রেগুলার আমি যেইভাবে আসছি আজকে ওইভাবে আসি নাই, কারণ প্রতিদিন রেগুলার যেইভাবে ওহী নাজিল করি আজকের ওহী নাজিলটা তার চাইতে ব্যতিক্রম হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম আসছেন, আসার পর আমি শুয়েছিলাম, দুইজন ফেরেশতা আমাকে ধরে আমার ঘর থেকে মসজিদে মুকার বাইতুল্লাহর সামনে হাতিমে কাবার সামনে আমাকে নিয়ে আসছেন। যারা হজে গেছেন তারা জানেন মসজিদে হারাম কাবার সামনে একটা জায়গা আছে, ওটাকে হাতিমে কাবা বলা হয়। ওই জায়গায় নবী বলতেছে, আমাকে আনার পর ফাফারাজা সাদরি, ওই দুইজন ফেরেশতা আমার বুকটা ফেটে ফেললো, বিদীর্ণ করে দিল। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বুক যে ফেরেছে এটা আজকে প্রথম না, এর আগেও দুইবার এরকম হয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চার বৎসর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধমা হালিমাতুস সাদিয়ার বাড়িতে ছিলেন। তার দুধ বোন ছিল সীমা। এই সীমা ছাগল চড়ানোর জন্য যখন মাঠে ময়দানে গেছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাধুলার জন্য ওই জায়গায় গেছেন। যাওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুইজন ফেরেশতা ধরে তার বুকটা বিদীর্ণ করে তার হৃদয়কে জমজমের পানি দ্বারা ধৌত করে তার বুকের ভিতরে হিকমত এবং ঈমান দিয়ে ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা করেছে যখন নবীর বয়স চার বৎসর। আবার চল্লিশ বৎসর পর যখন আল্লাহর নবীকে ওহী দান করবেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আবার আসছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরে আবার নবীর বুককে বিদীর্ণ করা হয়েছে। তারপরে ওই জায়গায় আবার জমজমের পানি দ্বারা ধৌত করে আবার নবীর হৃদয়ের ভিতরে ঈমান এবং হিকমত দ্বারা ভরপুর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে আবার যখন এই মেরাজের দিনে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুককে বিদীর্ণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, ফাগাসালা বিমাই জমজম, জমজমের পানি দ্বারা আমার বুককে ধৌত করা হয়েছে। এরপরে সুম্মা জাআ বিতাসতিম মিন যাহাবিন মুমতালিন হিকমাতা ওয়া ঈমানা, ধৌত করার পর একটা পিয়ালা আনছে, স্বর্ণের পিয়ালা, যে পিয়ালার মধ্যে ঈমান এবং হিকমত দিয়ে ভরপুর ছিল, ওটা আমার হৃদয়ের ভিতরে ঢেলে দিছে। এরপরে কুদরতি অপারেশনের মাধ্যমে আমার বুকটাকে আবার সেলাই করে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক যে সিনা চাক করেছে, এটাকে বাংলায় বলে সিনা চাক, আরবিতে এটাকে বলে শাক্কে সাদার, ইংরেজিতে এটাকে বলে ওপেন হার্ট সার্জারি। দুনিয়ার জমিনে সর্বপ্রথম ওপেন হার্ট সার্জারি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছে। আমাদের ডক্টর বিজ্ঞান যারা আছে, যারা চিকিৎসা বিজ্ঞান যারা শিক্ষা অর্জন করে, তারা এই ওপেন হার্ট সার্জারি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাহিনী থেকে শিক্ষা অর্জন করেছে।
কারণ দুনিয়ার জমিনে আমাদের নবীর পূর্বে এরকম আর কারো ওপেন হার্ট সার্জারি করা হয় নাই। তারা বুঝতে পারছেন যে না, নবীকে যেহেতু ওপেন হার্ট সার্জারি করেছে, দুনিয়ার মানুষকেও এরকম করাটা সম্ভব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে বলতেছে, এটা হলো বুখারী শরীফের তিনশত উনপঞ্চাশ নম্বর হাদিস, লম্বা হাদিস আরো আছে। এবার আমরা যাব মুসলিম শরীফের তিনশো নম্বর হাদিসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে উতিতুল বুরাক, এই যে আমাকে সিনাচাক করা হলো, এরপরে কি হয়েছে? ওই আগের হাদিসে নাই, নতুন হাদিসে আবার নবীজি বলতেছে আমার জন্য বুরাক আনা হলো। বুরাক আবার কি? ওহুয়া দাব্বাতুন আবিয়াদু তাবিলুন ফাওকাল হিমারি দুনাল বাগল, যে বুরাক হচ্ছে এমন একটা প্রাণী, চতুষ্পদ এমন একটা জন্তু যেটা একদম ধবধবে সাদা, যেটার লম্বা কেমন, যেটা গাধার চেয়ে একটু বেশি লম্বা, খচ্চরের চেয়ে একটু বেশি খাটো। মানুষ যেই মানের হয়, যেই লেভেলের হয়, তার যানবাহনটাও কিন্তু ওই লেভেলের হয়। আমরা সাধারণ মানুষ অটোতে করেই চলে যাই। একটা বড় ব্যবসায়ী কি অটোতে চলাফেরা করে? তার জন্য গাড়ি লাগে, হয়তো সে টয়োটার মধ্যে চলে, অথবা সে রেঞ্জ রোভারের মধ্যে চলে, অথবা সে বিএমডব্লিউ চলে, অডিতে চলে, বা আরো ভিআইপি হলে রোলস রয়েসে চলে। একটা ভিআইপি যেই গাড়িতে চলে, একটা দেশের প্রেসিডেন্ট কিন্তু আরো উন্নত মানের গাড়ির মধ্যে চলাচল করে। তো আমাদের নবীকে নেওয়ার জন্য কি মানের যানবাহন প্রয়োজন? আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে নেওয়ার জন্য কেমন যানবাহন পাঠাবেন? আল্লাহ রসুল বলে, আমার জন্য যে বুরাককে প্রেরণ করা হয়েছে, এই বুরাকটা কেমন? এমন ধবধবে সাদা, যেটা গাধার চাইতে বড়, খচ্চরের চাইতে একটু ছোট। এবার আসি তিরমিজি শরীফের হাদিসের মধ্যে। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বলতেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাকে যে বুরাকটা দেওয়া ছিল, দেওয়া হয়েছিল, ওই বুরাকটা ছিল লাগাম বিশিষ্ট এবং তার মধ্যে গদি বিছানো ছিল। মুলজিমান মুসরিজা, যেটার লাগামও ছিল, আবার আমি যে বসবো বসার জন্য গদিও ছিল। ও আমার উম্মত, তোমরা জানো তার গতি কেমন ছিল? দুনিয়ার জমিনের সবচাইতে সবচাইতে যেই গাড়ির গতি, সীমা গতি বেশি, বড় জোর ঘন্টায় চারশো কিলোমিটার চলতে পারে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, জানো আমার বুরাকের গতি কেমন ছিল? ইয়াদউ হাফিরাহু ইনদা মুনতাহা তরফিহি, তার চোখের দৃষ্টির শেষ সীমা যে জায়গায় যায়, এক লাফ দিয়ে সে তত দূর যেতে পারে। বলেন সুবহানাল্লাহ। দৃষ্টির শেষ সীমায় গিয়ে তার পা পড়ে, কত দ্রুত গতি ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বুরাকে যখন আমাদের নবী উঠবে, বুরাকে উঠার আগে এই বুরাকটা কি করতেছে? লাফালাফি করতেছে। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে যে বুরাক, আতাফআলু হাযা বিমুহাম্মাদিন আলাইহি ওয়াসাল্লাম, আবি মুহাম্মাদিন তাফআলু হাযা, যে তুমি কি নবী মুহাম্মাদের সামনে দাঁড়িয়েও এরকম লাফালাফি করবে? নবী মুহাম্মাদের সামনেও দাঁড়িয়ে এরকম লাফালাফি করবে তুমি? মা রাকিবাকা আহাদুম মিন খালকিল্লাহি আকরামু আলাল্লাহি মিন, আল্লাহর জমিনের যত মানুষ, যত মাখলুক তুমি বুরাকের উপর উঠেছে, তাদের মধ্যে সবচাইতে আল্লাহর কাছে বেশি প্রিয় হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর সবচাইতে প্রিয় বান্দা তোমার পিছে চড়বে আর তুমি এরকম লাফালাফি করতেছ। নবী বলে, জিবরাইল আলাইহিস সালামের এই কথা শুনে বুরাক এমন ভয় পেয়েছে, সে ঘেমে চুপচাপ তার জায়গায় দাঁড়িয়ে আছেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বুরাকের পিঠে চড়লাম, এরপরে সুম্মা আতাইতু বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাসের সামনে আমি আসলাম। আসার পরে বুরাককে কি করব? সমস্ত নবীরা তাদের বাহনকে যেই খুঁটির মধ্যে বাঁধছে, আমি আমার বুরাককেও সেই খুঁটির মধ্যে বাঁধলাম। এর দ্বারা বোঝা যায় আমরা যারা গবাদি পশু লালন পালন করি, ওইগুলোকে খোলা ছাড়া ঠিক না, ওগুলোকে কোনো না কোনো খুঁটির মধ্যে বাধাই করে রাখা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি যখন মসজিদের ভিতরে প্রবেশ করলাম, প্রবেশ করার পর আর দেখতেছি আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে আপনাদের মতো নামাজের কাতারে দাঁড় করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সমস্ত নবীরা নামাজের কাতারে দাঁড়িয়ে আছে, একজন আরেকজনের দিকে তাকাইতেছে, কে নামাজ পড়াবে, আজকের ইমাম কে হবে? জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে ইমামতির জায়গায় দাঁড় করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। কারণ আমাদের নবী এমন নবী যিনি নবীদেরও নবী। আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে রব্বুল আলামিন, আমাদের নবী হলো রহমাতুল্লিল আলামিন। যত জায়গায় আমাদের আল্লাহ রব, তত জায়গায় আমাদের নবী রহমত বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীকে বলা হয় নবীদের নবী, সর্দার, দু জাহানের সর্দার যাকে বলা হয়, এই নবী ইমামতি করিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনারা বুঝতেছেন আমার কথা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নামাজ পড়িয়ে যখন আমি মসজিদ থেকে বের হলাম, সুম্মা জাআ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বিইনাইম মিন লাবানিন ওয়া ইনাইম মিন খামরিন, যে দুইটা পিয়ালা নিয়ে জিবরাইল আলাইহিস সালাম বাহিরে দাঁড়িয়ে আছেন, একটা হলো মদের পিয়ালা আর একটা হলো দুধের পিয়ালা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাখাযতুল লাবানা, আমি দুধের পাত্রটা হাতে নিলাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মারহাবান ইয়া রাসূলুল্লাহ, আপনি কল্যাণ গ্রহণ করেছেন। ইত্তাখাযতু, যে আপনি গ্রহণ করেছেন ফিতরা, আপনার স্বভাব যেরকম উন্নত, আপনি গ্রহণও করেছেন উন্নত কল্যাণ জিনিস বলেন সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমি যখন দুধের পিয়ালা পান করেছি, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি আজকে মদের পিয়ালাটা পান করতেন, আল্লাহর কসম আপনার সমস্ত উম্মত ধ্বংস হয়ে যেত, নাউজুবিল্লাহ। আপনি দুধের পিয়ালা পান করছেন, আপনার সমস্ত উম্মত কোনোদিন ধ্বংস হবে না। আল্লাহ রসুল ফিতরতকে গ্রহণ করেছেন। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুম্মা আরাজা বিনা ইলা সামাইদ দুনিয়া, এরপরে জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে দুনিয়ার আসমানের কাছে চলে গেছেন। দুনিয়ার আসমানের কাছে যাওয়ার পর দেখেন আল্লাহর নবী কি শিক্ষা দিয়েছেন। কুল কায়নাতের মধ্যে যত ফেরেশতা আছে, সমস্ত ফেরেশতাদের মধ্যে শ্রেষ্ঠ ফেরেশতা হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনার চাইতে বড় আর কোনো ফেরেশতা নাই। আর কুল কায়নাতে যত মাখলুক রয়েছে, আল্লাহ রব্বুল আলামিনের পরে সবচাইতে শ্রেষ্ঠ হলো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনারা দুইজন যদি চাইতেন তাহলে আসমানের এই পর্দাকে ভেদ করে উপরে চলে যেতে পারতেন, কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানের কাছে গিয়ে দাঁড়িয়েছেন। দাঁড়ানোর পর নবী বলেন, ফাস্তাফতাহা জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম আসমানের দরওয়াজা খোলার জন্য আবেদন করেছেন। এরপরে আসমান থেকে বলতেছে, মান আনতা, তুমি কে? বলতেছে, আনা জিব্রাইল, আমি জিব্রাইল। এরপরে বলতেছে, ওমান মাকা, তোমার সাথে কে আছে? বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আবার প্রশ্ন করতেছে যে তোমাকে কি তাকে আনার জন্য প্রেরণ করা হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম বলতেছে, হ্যাঁ, আমাকে নবীকে আনার জন্য প্রেরণ করা হয়েছে। আল্লাহর নবী বলেন, ফাফাতাহা লানা, আমাদের জন্য আসমানের দরওয়াজাকে খুলে দেওয়া হলো। ফাইদা আনা বি আদম, আমি যখন প্রবেশ করলাম প্রথম আসমানের ভিতরে, আমি দেখলাম আদম আলাইহিস সালাম বসে আছেন। সুবহানাল্লাহ। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে, নবী বলে, ফারহাবা লি ওয়া দাআ বি খাইলাল খাইর, আমার জন্য মারহাবা বলল, আমাকে স্বাগতম সাধুবাদ জানাইলো আদম আলাইহিস সালাম। নবী বলতেছে, আমি দেখলাম আদম আলাইহিস সালামের দুই পাশে, এক পাশে কিছু মানুষের রূহ ছিল, অপর পাশে কিছু মানুষের রূহ ছিল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার ডান দিকে তাকায়, ডান দিকে তাকিয়ে তিনি ক্রন্দন করে। আবার আদম নবী বাম দিকে তাকায়, বাম দিকে, ডান দিকে তাকিয়ে নবী হাসেন, বাম দিকে তাকিয়ে নবী ক্রন্দন করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইলকে জিজ্ঞাসা করতেছে, জিব্রাইল, আদম আলাইহিস সালাম একবার ডান দিকে তাকিয়ে হাসে, আবার বাম দিকে তাকিয়ে কান্না করে কেন? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, ডান দিকে হচ্ছে আদম আলাইহিস সালামের জান্নাতি সন্তান, আর বাম দিকে হচ্ছে আদম আলাইহিস সালামের জাহান্নামী সন্তান। আদম আলাইহিস সালাম জান্নাতি সন্তানদের দিকে তাকিয়ে হাসেন, আর বাম দিকের সন্তানদের দিকে তাকিয়ে কান্না করেন। এরপর নবী বলতেছেন, সুম্মা আরাজা বিনা ইলা সামাই সানিয়া, এরপরে আমাকে নিয়ে জিব্রাইল আলাইহিস সালাম দ্বিতীয় আসমানে চলে যায়।
দ্বিতীয় আসমানে যাওয়ার পর আবার ফাস্তাফতাহা জিবরাইল, জিবরাইল আলাইহিস সালাম দ্বিতীয় আসমান খোলার জন্য আবেদন করলেন। প্রথম দ্বিতীয় আসমান থেকে আওয়াজ আসলো, মান আনতা, তুমি কে? জিবরাইল আলাইহিস সালাম বলে, আনা জিবরাইল, আমি জিবরাইল। আবার প্রশ্ন করতেছে, ওমান মাক, তোমার সাথে কে? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার জিজ্ঞাসা করে যে তোমাকে কি তাকে আনার জন্য প্রেরণ করা হয়েছে? আবার জিবরাইল আলাইহিস সালাম বলে, হ্যাঁ, কিলা কদ বুইসা ইলাই, আমাকে নবীকে আনার জন্য প্রেরণ করা হয়েছে। আল্লাহর নবী বলতেছেন, ফাফাতাহা লানা, আমাদের জন্য দ্বিতীয় আসমানের ছাদ দরওয়াজাটাও খুলে দেওয়া হলো। যখন আমি দ্বিতীয় আসমানে উঠলাম, ওঠার পর আমি দুই খালাতো ভাইকে দেখলাম। বলেন সুবহানাল্লাহ। দুই খালাতো ভাইকে বলতেছে, ঈসা ইবনে মারিয়াম, ইয়াহইয়া ইবনে জাকারিয়া। মারিয়াম আলাইহিস সালামের ছেলে ঈসা আলাইহিস সালামকে দেখলাম, আর জাকারিয়া আলাইহিস আলাইহিস সালামের ছেলে ইয়াহইয়া আলাইহিস সালামকে দেখলাম। ওই দুই নবী আমাকে আমাকে তারা সাধুবাদ জানালো, আমার জন্য তারা কল্যাণের দোয়া করলো। এরপরে আবার আমি তৃতীয় আসমানের দিকে চলে গেলাম। স্টেপ বাই স্টেপ আমাদের নবী উপর দিকে যাচ্ছেন বুরাকে করে। যখন তৃতীয় আসমানে যাইতেছে, আল্লাহর নবী বলে আবার ওইরকম প্রশ্ন, তুমি কে? বলে আমি জিব্রাইল। তোমার সাথে কে? বলে মোহাম্মদ নবী। বলে তোমাকে কি তার কাছে আনার জন্য প্রেরণ করা হয়েছে? বলে হ্যাঁ, আমাকে নবীকে আনার জন্য প্রেরণ করা হয়েছে। এরপরে আবার তৃতীয় আসমান খুলে দেওয়া হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন তৃতীয় আসমানে ঢুকলাম, ঢুকার পরে দেখতেছি ইউসুফ আলাইহিস সালাম সেখানে বসে আছেন। সুবহানাল্লাহ। নবী বলতেছে, আমি যখন ইউসুফ আলাইহিস সালামকে দেখলাম, আমার মনে হলো আল্লাহ রব্বুল আলামিন কুল কায়নাতের সৌন্দর্য যত আছে তার অর্ধেক ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আসমান জমিনের যত সৌন্দর্য আছে তার অর্ধেক আল্লাহ তাআলা মনে হয় ইউসুফ আলাইহিস সালামকে দিয়ে দিছে। তো ইউসুফ আলাইহিস সালাম যদি এত সুন্দর হয়, আমাদের নবী কত সুন্দর হবে। এই জন্য কিতাবের মধ্যে লেখেন, ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য দেখে মিশরের মেয়েরা তাদের আঙ্গুল কেটে ফেলেছিল, আর আমাদের নবীর সৌন্দর্য দেখে সাহাবায়ে কেরাম তাদের কলিজা কেটে ফেলছে। সুবহানাল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি অন্ধকার রাতে, পূর্ণিমার রাতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার ঝলক, সৌন্দর্য, নূরের আলোতে আমার কাঁথাগুলো সুই দিয়ে সেলাই করতাম। আমার নবী এত সুন্দর ছিল। সাহাবীরা বলে, এক সাহাবী বলতেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আমি বসে আছি, পূর্ণিমার চোদ্দ তারিখের চাঁদ উঠছে, আমি একবার চাঁদের দিকে তাকাই, একবার আমার নবীর দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, একবার নবীর দিকে তাকাই। আমি চিন্তা করতেছি চাঁদ সুন্দর না আমার নবী সুন্দর, চাঁদ সুন্দর না আমার নবী সুন্দর। এক পর্যায়ে আমি চিন্তা করলাম না, ওই চাঁদের চাইতে আমার নবী বেশি সুন্দর। বলেন সুবহানাল্লাহ।
এরপর নবী বলতেছে, আমি আবার চতুর্থ আসমানের মধ্যে চলে গেলাম। জিবরাইল আলাইহিস সালামকে বলতেছে যে তুমি কে? আবার জিবরাইল আলাইহিস সালাম বলে, আনা জিবরাইল, আমি জিবরাইল। তোমার সাথে কে? বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আবার প্রশ্ন করতেছে যে তোমাকে তাকে আনার জন্য প্রেরণ করা হয়েছে? বলে হ্যাঁ, কদ বুইসা ইলাই, আমাকে নবীকে আনার জন্য বলা হয়েছে। এরপর নবী বলেন, ফাফাতাহা লানা ফাইযা হুয়া বিইদ্রিস আলাইহিস সালাম, আমি যখন আসমানের দরওয়াজা খুলে দিল, আমি সেই জায়গায় প্রবেশ করলাম, আমি চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিস সালামকে বসা দেখলাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে, ওয়ারাফা'নাহু মাকানান আলিয়া, আমি ইদ্রিস আলাইহিস সালামকে উঁচু স্থান দান করে দুনিয়ার জমিন থেকে চতুর্থ আসমানে নিয়ে গেলাম। সুবহানাল্লাহ। এরপর নবী বলে, আমাকে পঞ্চম আসমানের দিকে আমরা চলে গেলাম। পঞ্চম আসমানের দরওয়াজা যখন আমাদের জন্য খোলা হলো, ফাইদা ফাফাতাহা লানা ফাইদা আনা বিহারুন আলাইহিস সালাম, আমি সেই জায়গায় হারুন আলাইহিস সালামকে দেখলাম। তিনি আমার জন্য বরকতের দোয়া করলেন, আমাকে মারহাবা সাবাসী দিলেন। এরপরে আমি আবার ষষ্ঠ আসমানের দিকে চলে গেলাম। যখন ষষ্ঠ আসমানের দরওয়াজাটা খুলে দেওয়া হলো, আমি সেইখানে হযরতে মুসা আলাইহিস সালামকে দেখলাম। সুবহানাল্লাহ। এই যে নবী এক ধাপে এক ধাপে আগাইতেছে, আবার যখন ফিরে আসবে তখন মুসা আলাইহিস সালামের সাথে আবার কাহিনী আছে একটা, এটা মনে রাখবেন। এরপর নবী বলতেছে, আমি সপ্তম আসমানের দিকে চলে গেলাম। আমি যখন সপ্তম আসমানের দরওয়াজা খোলা হলো, সেখানে আমি দেখলাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুরের সাথে টেক লাগিয়ে বসে আছে। বলেন সুবহানাল্লাহ। বাইতুল মামুর বলা হয় কাকে বলা হয়? আমাদের দুনিয়ার জমিনে যেরকম কাবা ঘর আছে, আমরা তোয়াফ করি, মানুষ তোয়াফ করে। করোনার সময় দেখছেন, যখন মানুষ তোয়াফ করতে পারে নাই, বাধা ছিল, আল্লাহ রব্বুল আলামিন পাখির ঝাঁক ঝাঁক দিয়ে বাইতুল্লাহকে তোয়াফ করাইছেন। সুবহানাল্লাহ। দেখছেন না এটা আপনারা? করোনার সময় আল্লাহ রব্বুল আলামিন কাবা ঘরকে পাখিদেরকে দিয়ে তোয়াফ করাইছেন। তোয়াফ কোনো সময় বাকি থাকে না। এই বাইতুল মামুরে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ঢুকে ওই জায়গায় তওয়াফ করে। দুনিয়াতে যেরকম কাবা, এই কাবার বরাবর সাততম আসমানের উপরে বাইতুল মামুর, ওইটা হচ্ছে ফেরেশতাদের কাবা ঘর। ওই জায়গায় প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা ঢুকে, তারা সারা দিন ওই জায়গায় ইবাদত করে সন্ধ্যায় বের হয়। এই যে সত্তর হাজার বের হলো, কিয়ামত পর্যন্ত এই সত্তর হাজার ফেরেশতা আর সিরিয়াল পাবে না। আবার পরের দিন নতুন সত্তর হাজার তারা বের হয়ে যায়, আবার নতুন সত্তর হাজার। তাহলে চিন্তা করেন, দুনিয়ার শুরু থেকে আজ পর্যন্ত তওয়াফ করতেছে, কিয়ামত পর্যন্ত তওয়াফ করবে, দ্বিতীয়বার সিরিয়াল দ্বিতীয় জন পাবে না। তাহলে আমার আল্লাহ কত হাজার লক্ষ ফেরেশতা বানিয়ে রাখছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মামুরে যখন আসছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে এই জায়গায় একটা ঘটনা হয়ে গেছে। আবার তিরমিজি শরীফের তিন হাজার চারশত একচল্লিশ নম্বর হাদিস এটা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকিতু ইব্রাহিম আলাইহিস সালাম লাইলাতা উসরিয়া বিহি, যে মেরাজের রাত্রে আমি সপ্তম আসমানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করলাম। যখন ইব্রাহিম আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে বলল, ইয়া মুহাম্মদ ইকরা উম্মাতাকা মিন্নি সালাম, আপনি আপনার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম দেন। বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে কে সালাম দিয়েছে? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে সালাম দিয়েছে। যখন আমাদেরকে কেউ সালাম দেয় সামনে থেকে, আমরা বলি ওয়া আলাইকুমুস সালাম। কিন্তু যখন কারো মাধ্যমে সালাম পাঠায় তখন উত্তর দিতে হয় ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, আপনার মাধ্যমে সালাম প্রেরণ করেছে, আপনার উপরও শান্তি বর্ষিত হোক। আর যিনি আমাদেরকে সালাম দিয়েছে ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার উপরেও শান্তি বর্ষিত হোক। এজন্য সকলেই বলেন একবার ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম, আমাদের নবীর উপরেও শান্তি বর্ষিত হোক, ইব্রাহিম আলাইহিস সালামের উপরেও শান্তি বর্ষিত হোক। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে, মুহাম্মদ আখবির উম্মাতাকা, তুমি তোমার উম্মতকে জানিয়ে দাও, আন্নাল জান্নাতা তাইয়িবাতুত তুরবা, জান্নাত হলো এমন একটা জায়গা যেটার মাটি হলো সুঘ্রাণ মসৃণ মাটি, মাটি থেকেই ঘ্রাণ বের হয়। উযবাতুল মা, যেই জান্নাতের পানি এমনি এমনি মিষ্টি, কিন্তু সমস্যা কি জানো? আন্নাহা কিআনুন, এই জান্নাত হলো একদম বিরান খালি মরুভূমির মতো জায়গা, খোলা মাঠ একদম, ওই জায়গায় কোনো প্রাসাদ নাই, ওই জায়গায় কোনো ঘর বাড়ি নাই, ওই জায়গায় কোনো গাছপালা নাই। তোমার উম্মতকে বলে দিবা তারা যাতে নিজেদের প্রাসাদ, নিজেদের ঘর, নিজেদের বাড়ি, নিজেদের গাছপালা সবকিছু দুনিয়ার জমিন থেকেই লাগিয়ে আসে। সুবহানাল্লাহ। জান্নাতের প্রাসাদ কিভাবে বানাবো আমরা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহর জন্য মসজিদ বানাবে, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে তার জন্য রাজপ্রাসাদ বানিয়ে দিবে। সুবহানাল্লাহ। আর জান্নাতের গাছ কিভাবে লাগাবো? ইব্রাহিম আলাইহিস সালাম বলে দিয়েছেন, আপনি আপনার উম্মতকে বলে দেন, গিরাসুহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। বলেন একবার সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার। এটা যত বেশি বেশি বলবো, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে আমাদের জন্য তত বেশি বেশি গাছ লাগায় দিবেন। হাদিসের মধ্যে আছেন, একবার যে সুবহানাল্লাহ বলে, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য এমন একটা গাছ লাগায় যেই গাছের ছায়া একটা তেজি ঘোড়া পাঁচ শত বছর দৌড়ে শেষ করতে পারে না।
কি গাছ লাগাবে সেটা এটা বলা নাই, কিন্তু এরকম বলা আছে এমন একটা গাছ যেই গাছ থেকে মিষ্টি রস বের হবে। দুনিয়াতে এরকম গাছ কি আছে? খেজুর গাছ, যেই গাছ থেকে মিষ্টি রস বের হয়। এজন্য মুহাদ্দিসিনে কেরাম বলেন যে মনে হয় আল্লাহ রব্বুল আলামিন একবার সুবহানাল্লাহ বললে একটা খেজুর গাছ লাগাইয়া দিবে। এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া নিয়ে, বরকত নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছায় গেছেন। এবার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীকে বলতেছে, নবী এটা হচ্ছে মুনতাহা মানে শেষ জায়গা, দুনিয়ার মাখলুকাতের জ্ঞানের শেষ হলো এই সিদরাতুল মুনতাহা। এরপরে কি আছে দুনিয়ার কোনো মানুষ জানে না। আল্লাহ তাআলা তার সমস্ত আদেশ নিষেধ এই সিদরাতুল মুনতাহা পর্যন্ত প্রেরণ করে। ওই জায়গা থেকে আমরা ফেরেশতারা দুনিয়ার জমিনে নিয়ে যাই। হে নবী, এই জায়গায় কি আছে আমি আর জানি না, এখন এই জায়গা থেকে আপনার একা আপনা আপনি যেতে হবে। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিদরাতুল মুনতাহার ব্যাপারে বলছে, এটা কেমন গাছ? এটা এমন একটা গাছ যেই গাছ তার আলো নিজে নিজেই পরিবর্তন করে। ঝাড়বাতি আছে না, লাল, নীল, সবুজ, হলুদ, এক এক সময় এক এক কালার দেয় সে। এই সিদরাতুল মুনতাহা এমন গাছ যে আপনা আপনি তার কালার চেঞ্জ করতে থাকে। তার পাতাগুলো কেমন বলতেছে, যে এরকম হাতির কান, বড় বড় কান থাকে, এই গাছের পাতাগুলো হাতির কানের মতো। যেরকম ভাবে মটকা, বিশাল বড় বড় মটকা হয়, এই গাছের ফল হলো এক একটা ফল এক একটা মটকার মতো। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত পৌঁছায় গেছে। আল্লাহর নবী নিজের জুতা খুলে যখন আরশে আজিমের মধ্যে উঠতেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন তখন বলতেছে দরদ নিয়ে যে হাবিব, জুতা খুলবেন না, আপনি জুতা সহ আসেন, আপনার জুতার ধুলার জন্য আমার আরশে আজিম অপেক্ষায় আছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী তখন বলতেছে, কেন আল্লাহ আমার মাওলা, আপনি তো মুসা আলাইহিস সালামকে কুহে তুরে পাহাড়ের মধ্যে উঠতে সময় বলছিলেন যে মুসা ফাখলা না আলাইক, তুমি তোমার জুতা খুলে তারপরে পাহাড়ে উঠো, আমি তো আপনার আরশে আজিমে উঠতেছি, আমি কেন জুতা খুলে উঠবো না? আল্লাহ রব্বুল আলামিন তখন বলে, হাবিব, সম্পর্ক দুইজনের সাথে একরকম না। ফাইন্না মুসা তালিবু আনতা মাতলুব, মুসা আমার ভালোবাসার পিছনে দৌড়ায়, আমার উদ্দেশ্যের পিছনে দৌড়ায়, আমি আপনার উদ্দেশ্যের পিছনে দৌড়াই। ফাইন্না মুসা মুহিবু আনতা মাহবুব, মুসা আমার ভালোবাসা চায়, আমি আপনার ভালোবাসা চাই। ফাইন্না মুসা মুরিদু আনতা মুরাদ, মুসা আমাকে খুঁজে, আমি আপনাকে খুঁজি। এই জন্য সম্পর্ক একরকম না, আপনি জুতা সহ আমার আরশে আজিমে চলে আসেন। সুবহানাল্লাহ। আমার নবী আরশে আজিমে জুতা সহই চলে গেছে। অনেক লম্বা কাহিনী। আজকে আমরা আরশে আজিম পর্যন্ত আসা জানলাম। আমাদের নবী উম্মতের জন্য কিয়ামত পর্যন্ত যা যা লাগবে আল্লাহর নবী সব কিছু আরশে আজিম থেকে নিয়ে আসছেন, সব উম্মতের জন্য পাশ করে নিয়ে আসছেন একদম। এক পর্যায়ে আল্লাহ রব্বুল আলামিন জিজ্ঞাসা করছে যে হাবিব, আপনি কি চান বলেন, আজকে আজকে আমাকে বলেন আপনি কি চান। আল্লাহর নবী বলতেছে, আল্লাহ আল লা আসআলুকা আম্মি আব্বাস ওয়ালা বিনতি ফাতিমা, আজকের দিনে আমার চাচা আব্বাসকের আব্বাসের কথাও বলি না, আমার মেয়ে কলিজার টুকরা ফাতিমার কথাও বলি না। আসআলুকা উম্মতি আসআলুকা উম্মতি, আমি আজকে আপনার কাছে আমার উম্মতকে চাই, উম্মতকে চাই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে এই জায়গায় উম্মত, এই জায়গায় আল্লাহ নবী বলতেছে আল্লাহ উম্মতকে কেন চাবো না? আনতা রব্বুল করিম আনান নাবিয়্যুর রহিম ফাকাইফা তুদাইয়ু বিহাদিহিল উম্মাতু বাইনার রহিম ওয়াল করিম। আপনার মতো দয়ার রব এক পাশে, আমার মতো মায়ার নবী এক পাশে, আপনার মতো দয়ার রব আমার মতো মায়ার নবীর মাঝখান থেকে উম্মত ধ্বংস হয়ে যাবে, এটা আমি কিভাবে সহ্য করতে পারি? আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবী যা যা চাইছেন আল্লাহ সব দিয়ে দিছেন। সুবহানাল্লাহ। এগুলো জানা দরকার আছে না? আল্লাহ কি কি দিছেন? নবী মেরাজে আরশে আজিমে যাওয়ার আগে জান্নাতে ঘুরছেন, জাহান্নামে ঘুরছেন, আল্লাহ নবী কোথায় কি দেখছে এগুলো জানার দরকার আছে না? সামনে জুমায় জানবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন জানার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।